ভাই কান্দতেছেন কেন? এদিক চাপো না মিয়া তুমি।
ওই আমার তিন লাখ খরচ হয়ে গেছে।
তিন লক্ষ, ভাই কান্দে না, কান্দে না, কান্দে না। তিন লক্ষ টাকা খরচ হয়েছে, মানে গরুটা তিন লক্ষ টাকা তার খরচ হয়েছে।
আমি বুঝছি তো, কান্দো
তাই সে কান্দে না, কান্দে না, আল্লাহ দেবো। এমন আছে ভাইও নিতে পারে, ভাগ্যে যদি থাকে। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দেখেন কত বড় একটা গরু এখন পর্যন্ত বিক্রি হয়নি। গরুর দাম কিন্তু খুব খুব কম চাচ্ছে। এটা কিন্তু যেই দাম চাচ্ছে সেই দামের গরু না, তার থেকে ডাবল দামের গরু। কিন্তু কি করবে, হাটের যে পরিস্থিতি, ব্যাপারী ইচ্ছা করে কিন্তু গরুর দাম কমিয়ে দিচ্ছে, তারপরেও কিন্তু গ্রাহক পাচ্ছে না। এই যে ভাই, সালাম আলাইকুম ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই গরুটার?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে চার লাখ।
সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ। দর্শক সাড়ে চার লক্ষ টাকা দামই চাচ্ছে, এর মধ্যে ভাঙ্গা ভাঙ্গি হবে। লাস্ট দাম কত চাচ্ছেন?
চার লাখ বিশ হলে ছেড়ে দেবো।
চার লক্ষ বিশ হলে ছেড়ে দিবেন। গরুটা উঠেছেন কবে?
এই এক বছর হয়েছে,
না এই হাটে কবে উঠেছেন?
তিন দিন হয়েছে।
তিন দিনের ভিতরে দেখেন এই গরুটা এখন পর্যন্ত বিক্রি হয়নি। কাস্টমার চাপছে কিরকম?
ভালোই চাপছে, কিন্তু দাম কম বলে।
দাম কম বলে। দর্শক দুই হাজার চব্বিশ সালে যে ঘটনা ঘটতেছে এই গাবতলী, তা কিনা একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ এই গরুটা কিন্তু এক সময় দশ হতে বারো লক্ষ টাকা পর্যন্ত দাম চেয়েছে। যাও ভাইয়ের সাথে কথা বলো। দর্শক আমাদের ভিডিও অবস্থায় কিন্তু এক ভাই গরুর দামাদামি করতেছে। আমরা হ্যাঁ একবারে বলে দাও, একবারে একবারে বলে দাও। কত বলছো? একবারে কত বলছো?
চার লাখ।
চার লাখ। ভাই আপনার দাম কত ছিল?
আমি তো দুই পঞ্চাশ করেছিলাম।
আড়াই লক্ষ, মানে ডিফারেন্স অনেক। আর একটু কমাই দাও।
না ভাই, আর কম করা।
কমাবেন না দর্শক, আর কমানো সম্ভব হচ্ছে না। জানে পানি থাকে না, জানে পানি থাকে না। ভাই গরু মনে হয় আর একটু বাড়তে হবে মনে হয়,
আমি একটু আমি একটু বাড়াই দিই,
একটু বাড়াই দেখ, একটু বাড়াই। লাস্ট
এরকম বিক্রি করবো না তাইলে ছবি উঠাও।
চাইলে কম বিক্রি করবো না দর্শক, চাইরের কমে বিক্রি করলে যদি পারতো তাহলে কিন্তু গরু কেউ মানে এই বাজারে কেউ আটকে রাখে না। খুব ভয়াবহ পরিস্থিতি। ভাই দেখি দিকে আসেন, আপনি দিকে আসেন। ভাই কান্দতেছেন কেন? এদিক চাপো না মিয়া তুমি।
ওই আমার তিন লাখ খরচ হয়ে গেছে।
তিন লক্ষ, ভাই কান্দে না, কান্দে না, কান্দে না। তিন লক্ষ টাকা খরচ হয়েছে, মানে গরুটা তিন লক্ষ টাকা তার খরচ হয়েছে।
আমি বুঝছি তো, কান্দো
তাই সে কান্দে না, কান্দে না, আল্লাহ দেবো। এমন আছে ভাইও নিতে পারে, ভাগ্য যদি থাকে, ভাগ্য থাকে।
তিন লাখ টাকা দিবা?
তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা খরচ আছে তার বলে, এই জন্য কান্দতেছে দুঃখে। সাড়ে তিন লাখ টাকা বিক্রি করে দিই আপনাদের।
না না।
সাড়ে তিন লাখ টাকা হবে না?
হাসিল করো তিন লাখ।
হাসিল করো। সাড়ে তিন লাখ দিচ্ছে না ভাই, তাহলে কি বলবো আমি? ভাই তো তিন লক্ষ বলছে, আমি সাড়ে তিন লাখ বলছি, তারপরে সে কানটাছে যে আমার হচ্ছে না। তিন লক্ষ সত্তর বলে গেছে। দর্শক, একটা পালক কখন কান্দে? যখন সে নিরুপায় হয়ে নিরুদাস হয়ে যায়, তখন কিন্তু একটা পালকের চোখ দিয়ে পানি পড়ে। এ ভাই কিন্তু গরু বিক্রি করতে না পেরে কিন্তু কেঁদে দিয়েছে, যা কিনা একটা বিরল।
এখন এটা কত হবে দাম?
ভাই বলতেছে তিন লক্ষ টাকা তার খরচ আছে, দাম ছিল কত বললেন?
চার লাখ ফিক্সড।
তিন লক্ষ।
তিন লাখ বিশ দিব।
না ভাই, তিন লাখ
আলহামদুলিল্লাহ ভাই আরো বিশ বাড়াইছে। দেখেন আপনি যদি পোষায়, আমরা জোর করবো না, আমরা জোর করবো না।
তিন লাখ সত্তর পর্যন্ত এমনি উঠছে।
ও তিন লক্ষ সত্তর উঠেছিল গরুটা
ও যখন উঠছে তখন।
তখন, আসলে ওটা আর একটা অনেক ডিফারেন্স আছে। সাড়ে তিন লাখ টাকা কি হয় না? না একেবারে হয় না। কোথা থেকে আনছেন গরুটা?
বরিশাল থেকে
বরিশাল। ওয়াও, ওটা অনেক দূর, ওখানে অন্তত ট্রেন খরচ হয়ে গেছে। হ্যাঁ, বিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ হাজার টাকা খরচ হয়েছে আমার।
ভাই একটু আমি সাড়ে তিন লাখ টাকা বলতেছি, তারপর রাজি হচ্ছে না ভাই।
তিনজন বদলা আছে।
সত্তর হলে কি ছেড়ে দিবেন?
না ভাই,
সত্তরে ছাড়বেন না? তিন লক্ষ সত্তরে ছাড়বেন না?
চার লাখ ফিক্সড, নাহলে বাসায় চলে যাবে
ফিস চার লাখ। দর্শক, আসলে বোধহয় লাভ হচ্ছে না, কারণ লাভ হলে একটা পালক গরু কখনো ধরে রাখে না। চার লক্ষ টাকা যদি গরুটা বিক্রি করতে পারে তাহলে হয়তো কিছু টাকা তার থাকবে ট্রেন খরচ দিয়ে। আমরা দোয়া করব আমাদের অবস্থা অবস্থা কিন্তু দুটা কাস্টমার কিছুই থাকবে না।
ভাই, কিছুই থাকবে না। পরিশ্রমে পরিশ্রমটাও করছি বেহুদা, কিছুই থাকবে না।
তো যদি না বিক্রি হয় তাহলে নিতেও তার খরচ ট্রেন খরচ আছে,
ওই আবার পালতে হবে এক বছর, আবার দুই লাখ।
আবার দুই লাখ, তখন কিন্তু বিক্রি করতে হবে সাত আট লাখ। এখনো চিন্তা ভাবনা করে দেখেন।
আর করার কিছু আর করার কিছুই নেই।
যাই হোক, আরো সময় আছে, রাত পোহালে ঈদ, আরো মনে হয় সাত আট ঘন্টা সময় আছে। এর ভিতরে হয়তো এই ভাইয়ের গরুটি বিক্রি হয়ে যেতে পারে। বরিশাল থেকে এসেছে, গরুর নাম দিয়েছেন
গরুর নাম সুলতান।
সুলতান। সুলতান মানে একজন রাজা বাদশার নাম থাকে, রাজা বাদশার মতো কিন্তু পেলেছে গরুটাকে। অনেক যত্ন সহকারে অনেক শ্রম দিয়ে এই গরুটাকে লালন পালন করিয়েছে। একটা সন্তান যেমন লালন পালন করে, ঠিক একটা পালক একটা গরুকে ঠিক সেইভাবে লালন পালন করেছে। তাই কিন্তু ভাই একটা আগাম বলনে কিন্তু ভাইয়ের চোখের বাণী ছেড়ে দিয়েছে যে এত লক্ষ টাকা দিয়ে গরুটা লালন পালন করার পরে এত লক্ষ টাকা দাম বলতেছে, এটা আসলে আমাদের ভিতরে ফেটে যাচ্ছে। আমরা দোয়া করি ভাইয়ের গরুটি যাতে অতি তাড়াতাড়ি ন্যায্য মূল্যে যে কোনো গ্রাহক যদি কিনতে পারে তাহলে ভাইয়ের একটু উপকার হয় না ভাইয়া? আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী কুরবানি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।